আমি খুব অসহায় হয়ে পড়েছি। আপনারা আমাকে সবাই মিলে সাহায্য করুন, আমার ছেলেকে আপনারা সবাই মিলে বাঁচান।
সাত রাজার ধন এক মানিক, এক ও একমাত্র সন্তান জটিল ও দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত। চিকিৎসা খরচ হিসেবে জরুরি ভিত্তিতে প্রয়োজন ষোলো কোটি টাকা। এই অবস্থায় চরম দুশ্চিন্তায় ঘুম ছুটেছে সিমলাপালের ভূতশহর এলাকার অররা গ্রামের হাতি পরিবারের সদস্যদের। অররার হাতি পরিবারের সূত্রে খবর, বিয়ের বেশ কয়েক বছর পর দু হাজার চব্বিশের ষোলোই জুন বর্তমানের মণিপুরে কর্মরত পেশায় সিআরপিএফ কর্মী মনোজ কুমার হাতি ও তার গৃহবধূ স্ত্রী পিয়ালি হাতির কোল আলো করে জন্ম নেয় তাদের শিশুপুত্র ঈশান। জন্মের মাত্র কিছু মাস পরই তার পায়ের নড়াচড়া বন্ধ হয়ে যাওয়ায় সিএমসি ভেলোরে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। সেখানকার বিশেষজ্ঞ চিকিৎসকরা জানান, ছোট্ট ঈশান স্পাইনাল মাস্কিউলার অ্যাট্রফি টাইপ ওয়ানে আক্রান্ত। এই অবস্থায় বিশেষ এক ধরনের জিন থেরাপির মাধ্যমে রোগমুক্তি সম্ভব। আর ওই চিকিৎসার খরচ ষোলো কোটি টাকা, যা ওই নিম্ন মধ্যবিত্ত পরিবারটির পক্ষে জোগাড় করা অসম্ভব। এরই মাঝে বাড়িতে চরম অসুস্থ হয়ে পড়লে তাকে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়। বর্তমানে সেখানেই আইসিইউতে রেখে তার চিকিৎসা চলছে। এই অবস্থায় মাত্র আট মাস বয়সী ছেলে ঈশানের প্রাণ ভিক্ষার আবেদন জানিয়েছেন তার অসহায় মা পিয়ালি হাতি। তিনি বলেন, ষোলো কোটি টাকা জোগাড় করে ছেলের চিকিৎসা করিয়ে তাকে সুস্থ করে তোলা আমাদের পক্ষে অসম্ভব। সে কারণে কেন্দ্র ও রাজ্য সরকার, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা ও সাধারণ মানুষের কাছে সাধ্যমতো অর্থ সাহায্যের আবেদন তিনি জানিয়েছেন।
আমার ছেলে ঈশান হাতি, ওর আট মাস বয়স। ও এক বিরল রোগে আক্রান্ত, S M A type one spinal muscular atrophy, যার চিকিৎসা জলজসমা নামক এক জিন থেরাপি, তার মূল্য ষোলো কোটি টাকা। এই রোগের জন্য আমার ছেলে খুব শ্বাসকষ্ট হচ্ছে। এখন আইসিইউতে ভর্তি আছে আমার ছেলে। ওর খুব দুর্বল হয়ে গেছে, স্নায়ুগুলো দিন দিন শুকিয়ে যাচ্ছে। এখন ওর স্যালাইন অক্সিজেন চলছে। এটা একটা বিরল থেকে বিরলতম রোগ, স্পাইনাল মাস্কুলার অ্যাট্রফি। আমরা সাধারণ নিম্ন মধ্যবিত্ত পরিবারের মানুষ, তো ষোলো কোটি টাকা জোগাড় করে নিজেদের পক্ষে ছেলে চিকিৎসা চালানো আমাদের পক্ষে সম্ভব নয়। তো সরকারের কাছে, রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার, আমাদের মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, জনসাধারণ সবার কাছে একটাই আবেদন যে আপনারা আমাদেরকে সাহায্য করুন, আমার ছেলেকে আপনারা বাঁচান।
আর্থিক দিক দিয়ে আমরা খুব দুর্বল। আমরা ভেলোর সিএমসিতে দেখিয়েছিলাম ও টেস্ট করিয়েছিলাম ওখানে, তো ওখানে এই রোগটা ধরা পড়ে। বলেছে যে ষোলো কোটি টাকা লাগবে, এর একমাত্র চিকিৎসা জলজসমা নামক জিন থেরাপি। সাধারণ মানুষ, সরকারের কাছে আমার আর্জি যে আপনারা আমাকে সবাই মিলে সাহায্য করুন, আমার ছেলেকে আপনারা সবাই মিলে বাঁচান। আমি খুব অসহায় হয়ে পড়েছি। আমার ছেলের এখন খুব শ্বাসকষ্ট হচ্ছে। সবাই মিলে আমার আমাকে সাহায্য করুন। আপনারা আপনারা চাইলে পারেন আমার ছেলেকে বাঁচাতে। আইসিইউতে, বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে আইসিইউতে আমার ছেলে ভর্তি আছে।
ঈশানের দাদু সুবল হাতিও এক ও একমাত্র নাতির চিকিৎসার খরচ জোগাড়ে সকলের সাহায্য প্রার্থনা করেছেন। তিনি বলেন, আমাদের সামান্য তিন চার বিঘা জমি ও ছেলের যৎসামান্য রোজগার, ফলে প্রয়োজনীয় ষোলো কোটি টাকা জোগাড় করা অসম্ভব। কেন্দ্র ও রাজ্য এই দুই সরকার ও মানুষের সহায়তাই পারে নাতিকে তার কাছে ফিরিয়ে দিতে বলে তিনি জানান।
আমার বাড়ি হচ্ছে বাঁকুড়া জেলার সিমলাপাল থানার একটা প্রত্যন্ত গ্রামে। আমি একজন কৃষক পরিবারের ছেলে। আমার তিন চার বিঘা মাত্র জমি আছে। আমার ছেলে এখন বর্তমানে সিআরপিএফ এ চাকরি করছে। আমার নাতি একমাত্র চার পাঁচ বছর পরে অনেক চিকিৎসার পরে হয়েছিল। আমার নাতি খুব সুস্থ ছিল, কিন্তু হঠাৎ তার পাগুলো সঞ্চালন করা বন্ধ হয়ে যায়। আমরা এমত অবস্থায় আমরা ডাক্তারবাবুদের পরামর্শ নিয়ে ইয়াতে ভেলোর চেন্নাই নিয়ে যাই। তার পরীক্ষা করে দেখা যায় যে শিশুটি এখন এক দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত, S M A type one. তারপরে আমরা ডাক্তারবাবুর কাছে রিপোর্টটা দেখাবার পর তারা বললেন যে এটা একটা বিরল রোগ, এই বিরল রোগের চিকিৎসা এই ব্যয় হচ্ছে প্রায় ষোলো কোটি টাকা, এটা দামি ইঞ্জেকশন আছে। তাহলে এমতো অবস্থায় আমার নাতি এখন বাঁকুড়া হসপিটালে আইসিইউতে শ্বাসকষ্টে এখন আইসিইউতে ভর্তি আছে। আমরা অসহায় একটা পরিবার। আমার ছেলে জীবন দিচ্ছে পাহাড় পাহাড়ে পর্বতে ভারত মাতাকে স্বীকৃতি, ভারত মাতাকে ঠিক রাখার জন্য সে একদম নিঃস্বার্থভাবে সে ডিউটি করছে। আমরা ভেঙে পড়েছি। আমাদের সাহায্যের হাত আপনারা সবাই বাড়িয়ে দেন, যাতে আমার নাতিটা আবার নতুন করে আপনাদের সাহায্যের দ্বারা প্রাণটা ফিরে আসে। আপনাদের কাছে আমার কাতর আর্তনাদ, সরকারের কাছে, রাজ্য সরকার, কেন্দ্র সরকার, প্রধানমন্ত্রীর কাছে আমি করজোরে প্রার্থনা করি, আমার নাতিটাকে সাহায্য করে আপনারা তার প্রাণটুকু ফিরিয়ে দেন। আমি আর কিছু করতে পারছি না। আমরা গ্রামের মানুষ, আমরা কিছু বুঝি না।
আমার বেশি আমাদের টাকা পয়সা কিছুই নেই, এখন আপনারাই সম্বল, আপনারাই পারেন আমার নাতিকে বাঁচাতে। এত টাকায় মধ্যবিত্ত, সামান্য নিম্ন মধ্যবিত্ত পরিবারের মানুষের পক্ষে জোগাড় করা কি সম্ভব? তাই আপনাদের কাছে আমি করজোড়ে মিনতি জানাই, আপনারা সবাই এগিয়ে আসুন। আমাদের রাজ্য সরকার, আমাদের মুখ্যমন্ত্রী মমতাময়ী মা, আপনি একটু দেখুন, আপনি একটু দেখুন প্লিজ।
আপনাদের সকলের ক্ষুদ্র ক্ষুদ্র দান, সহানুভূতি, ভালোবাসার উদারতাই পারে ছোট্ট ঈশানের প্রাণ ফিরিয়ে দিতে। তার বাবা মা, দাদু সহ পরিবারের সকলের সর্বোচ্চ চেষ্টা তো করছেনই, আপনারাও সাধ্যমতো পাশে থাকুন। সাহায্যের আগে এ বিষয়ে যে কোনো ধরনের জিজ্ঞাসা থাকলে কথা বলুন nine six seven nine two nine eight six eight ফাইভে। নাম্বারটা আবারও একবার বলছি, nine six seven nine two nine eight six eight five.